আপনারা দেখছেন নূরের আলো পরিচালনায় পরিচালনায়োপণ আল্লাহ তা বলেন পৃথিবীর সব প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে জীবন যার আছে মৃত্যু তা সুনিশ্চিত আর দুনিয়াতে সবচেয়ে কষ্টদায়ক হচ্ছে মানুষের মৃত্যু কারো আপনজনের মৃত্যুতে স্বজনের বিয়োগ ব্যথাই নয় বরং মৃত্যুবরণকারী ব্যক্তিও প্রচণ্ড শারীরিক কষ্টের সম্মুখীন হয় প্রিয় দর্শক মন্ডলী আপনারা দেখছেন নূরের আলো আশা করি মহান আল্লাহ তালার রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন দীর্ঘ বিরতির পর আবারও ফিরে এলাম আপনাদের মাঝে ব্যক্তিগত সমস্যার কারণে এই লম্বা বিরতির যাই হোক সব মহান আল্লাহ তালার ইচ্ছা তিনি মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা করেন আল্লাহ আপনি যত বেশি পরীক্ষা করবেন তার চেয়ে বেশি ধৈর্য ধারণ করার ক্ষমতা দিন আমিন নূরের আলোর দর্শক মণ্ডলী আমি সঙ্গে আছি মোহাম্মদ রোকন প্রিয় দর্শক আজকে আমরা জানব মৃত্যুকালীন সময়ে মানুষের মৃত্যু যন্ত্রণার নমুনা রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মৃত্যুকালীন সময়ের এ কষ্টের বিবরণ তার উম্মতকে জানিয়ে দিয়েছেন আবার মৃত্যুর এ ভয়াবহতা থেকে মুক্তি লাভের সুস্পষ্ট আমুলও শিখিয়ে গেছেন তামবিহুল গাফেলিনে মৃত্যুকালীন কষ্টের ওপর একটি হাদিস উল্লেখ করা হয়েছে যে হযরত ওমর রাদিয়াল্লাহ আনহু একবার হযরত কাব রাদিয়াল্লাহ আনহুকে বলেছিলেন আমাকে মৃত্যুর অবস্থা সম্পর্কে কিছু বলুন তখন হযরত কাব রাদিয়াল্লাহ আনহু বলেন মৃত্যু হল কাটাদার গাছের মতো কাঁটাযুক্ত সে গাছটি যখন মানুষের পেটে ঢোকানোর পর তার প্রতিটি কাঁটা শিরায় শিলায় লেগে যায় তখন একজন শক্তিশালী মানুষ যদি গাছটি ধরে জোরে টেনে বের করার চেষ্টা করে ওই মুহূর্তে শিরায় শিরায় বৃদ্ধ হওয়া কাটার আঘাতের কষ্ট মানুষটি হারে হারে উপলব্ধি করে অনুরূপভাবে মানুষের মৃত্যুকালীন সময়ে মৃত্যুপত্রাত্রীর কাছেও মনে হয় যেন তার শরীরের বসতগুলো যেন একটি কাটার সঙ্গে বেরিয়ে আসছে সে মৃত্যু যন্ত্রণা মানুষ হারে হারে উপলব্ধি করে ফেলে এ হল মৃত্যুকালীন সময়ে মানুষের মৃত্যু যন্ত্রণার নমুনা এ কারণেই আল্লাহ কুরআনে ই করেন হে ইমানদারগণ তোমরা আল্লাহকে সেভাবে ভয় করো যেভাবে ভয় করা উচিত এবং অবশ্যই সাবধান মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না সুরা আল ইমরান আয়াত একশো আল্লাহ তা কুরআনুল কারিমের মাধ্যমে মানুষকে আগেই সতর্ক করে দিয়েছেন মৃত্যুর পূর্বে ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করে পূর্ণাঙ্গ মুসলমান হয়ে যাও তবেই মৃত্যুকালীন কষ্টসহ পরকালের প্রথম মঞ্জিল কবর ফুলসিরাত হাসরের ময়দান এবং আল্লাহর বিচারের দিন নাজাত লাভ করবে আল্লাহ তালা মুসলিম উম্মাহকে মৃত্যুকালীন সময়ের কষ্ট থেকে হেফাজত করুন পরকালে নাজার দান করুন আমিন